যে আমার বেটি ফাতেমা এবং তার আওলাদগণ এবং তাদের মুহাব্বতকারীগণ হাশরের ময়দানে একটা জায়গাতে একত্রিত অবস্থায় থাকবেন। আর সেটা কোথায়? বলে খাতুনে আতহার পাকের যত আওলাদ পাক থাকবেন কিয়ামত পর্যন্ত যারা আসবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ পাক কিয়ামতের একদিন বাকি থাকতেও, আল্লাহ পাক একদিন বাকি থাকতেও আমার আহলে বায়াত থেকে, আমার পরিবার থেকে আল্লাহ পাক একদিন বাকি থাকতেও আমার পরিবারের একজনকে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই প্রেরণ করবেন। অর্থাৎ আহলে বায়াত থেকে কিয়ামতের আগ দিন পর্যন্ত আহলে বায়াত মুক্ত হবে না। আহলে বায়াতের একজন না একজন সদস্য কিয়ামতের আগ দিন পর্যন্ত থাকবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। সহিহ হাদিসের মধ্যে এটা আসছে। আল্লাহ রসুল আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিস শরীফখানা আসছে। আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের আগ দিন পর্যন্ত আমার আহলে বায়াত একজন হলেও থাকবে, আল্লাহ পাক পাঠাবেন। আর সেটা খাতুনে আতহার পাকের বংশধর। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর আহলে বায়াত, রাসূলুল্লাহর বংশধর মাওলা আলী এবং খাতুনে আতহার পাকের যারা সন্তানগণ, এরাই রাসূলুল্লাহর আহলে বায়াতের মর্যাদা লাভ করেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে সেই দিন আরশে মুআল্লার ছায়ার নিচে, আরশে মুআল্লার ছায়ার নিচে হযরতে ফাতেমা এবং তার আওলাদগণ কিয়ামত পর্যন্ত ওনার যত আওলাদ পাক আসবেন এবং তাদের মোহাব্বতকারীরা, অর্থাৎ খাতুনে আতহার পাক, মাওলা আলী, ইমাম হাসান হুসাইন, এনাদের মোহাব্বতকারীরা আল্লাহর সেই আরশের সাদা গম্বুজের ছায়ার নিচে হাশরের ময়দানে অবস্থান করবেন একসাথে একত্রিত অবস্থা। আল্লাহ রসুল বলেছেন ইনারা একত্রিত অবস্থায় থাকবেন। ফাতেমার বংশধর এবং তার মহব্বতকারীরা একত্রিত অবস্থায় থাকবেন, আলাদা আলাদা থাকবেন না, একত্রিত অবস্থায় থাকবেন। এবং সেটা হচ্ছে আল্লাহর আরশের ছায়ার নিচে ভাই। এই জন্য হুজুর বললেন যে সেই সময় নাকুলু ওয়া নাশরাবু, যখন বিচার চলতে থাকবে, বিচার চলতে থাকবে হাশরের ময়দানে, সেই সময় রাসূলুল্লাহ বলেছেন যে আমাদের খানা পিনা চলতে থাকবে, আরশে মুআল্লার ছায়ার নিচে ইনাদের মেহমানদারি চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন নাকুলু ওয়া নাশরাবু, আমরা খেতে থাকবো আর আমরা পান করতে থাকবো। বুঝতে পেরেছেন ভাই? এই জন্য ইনাদের এই মর্যাদা আল্লাহ পাক এই দুনিয়া থেকে ইনাদের এই মর্যাদা কায়েম হয়েছে। এবং এই খাতুনে জান্নাত পাকে আতহার ইনার শান, ইনার মর্তবা এত মহান যে জিনার জান কবজের জন্য জিব্রাইল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সামনে অ্যালাউ হয় নাই।
ওনার সামনে অ্যালাউ হয় নাই। হযরত আজরাইল ওনার সামনে, খাতুন আতার পাকের সামনে অ্যালাউ হয় নাই। উনি মর্জি পাক দেন নাই যে আজরাইল এসে ওনার জান কবজ করে নিবে, আজরাইলের সামনে উনি বেপর্দা হয়ে যাবেন। এই জন্য এটা তাফসিরের কিতাবে আসছে, হাদিসের কিতাবে আসছে যে আল্লাহ পাক স্বয়ং নিজে ওনার কুদরতি হাতে খাতুনে আতার পাকের জান কবজ করলেন। আজরাইলের দ্বারা ওনার জান কবজ হয়নি। যখন হাসর কায়েম।